আম্মা কাটছে পেঁয়াজ,
এখানে
শ্রেয়া করছে স্যান্ডউইচ। দেখা ভাই, বাহ। আর আমি আর চিনি ঘুরছি। শসা, টমেটো, পেঁয়াজ কেটে রেডি করেছে।
হ্যাঁ, এই যে
মহারানি স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে আমাদের। শ্রেয়া বানিয়েছে আমাদের জন্য স্যান্ডউইচ, দেখে তো ভালোই লাগছে, খাই।
হাতটা বাড়ায় আর কতটা নিস?
তাহলে উঠে যাবে।
না উঠবো না।
হ্যাপি অ্যানিভার্সারি।
ব্যাটারি অন।
আমি কি বলেছিলাম উঠে যাবে?
উঠবে না। তেঁতুলটা আটকাও, সবাইকে তেঁতু দেখাতে নেই। হ্যাঁ
বাবু এসে বলে ন্যাংটা পাছা, দাদা জেঠু বলে।
আমাদের ঘোড়ার পার্টনার নেই, কিন্তু মেরির ঘোড়ার পার্টনার আছে। ওকে আজকে বলেছি পাস্তা খাবো, তাই জন্য পাস্তা বানাচ্ছে, এখনো অবধি কেটে যাচ্ছে। আর এই দেখো দর্শক, এদিকে হেল্প নিচ্ছে।
হেল্প নিচ্ছি না, কথা বলছি, কথা বলছি, আমি কথা গল্প করছি আর কাজ করছি। তোরই
ঠাকুর মুখটা একটু ভালো করে দেখ।
হ্যাঁ।
শ্রেয়া আমাদের জন্য পাস্তা বানিয়ে নিয়ে চলে এসেছে ফাইনালি। আমারটা এখানে রাখা। এবার টেস্ট করে জানাবো কেমন হয়েছে। এই জন্য চেঁচাচ্ছে।
হ্যাঁ,
শ্রেয়া নতুন নাইটি কিনেছে, দেখা মুখটা দেখা। আরে মুখটার সাথে বেশি ভালো লাগছে, দেখা দেখা না, দেখা দেখা দাদা, ধরো মুখটা দেখাও।
আরে আরে সেলিব্রিটিদের মুখ দেখাতে হয়, সেলিব্রিটিদের মুখ দেখাতে হয়।
ঘর ঘর ঘর,
কালকে যদি এইভাবে কেউ যায়, সব কটা রাস্তা ঘুরতে ছিল, দিয়ে বসিরহাট পৌঁছে যাবে।
পুরো পুরো জাদু, কই মিল গিয়া জাদু, মুখটা কালো করেছে।
ছোট হয়ে গেছে।
না,
হ্যাঁ,
এরকম সাইজে
বাবা,
প্যান্ট সমেত নিয়েছি।
বলে প্যান্ট লাগবে না বলে শাড়ি পরে আমি তো কইলাম তো
কে বললো? এই বল দিদা।
আরে পেন লাগবে না।
প্যান লাগবে না, অনেকটাই অনেকটাই পরে প্যান লাগবে।
হ্যাঁ,
তোর জন্মদিন কবে?
প্যান্ট আলাদা, প্যান্টটা
25শে অক্টোবর।
25শে অক্টোবর। তোকে দেখে চিনিও হাসছে দেখ।
এই ভয় পেয়ে গেছে।
হ্যাঁ মেরি কখন থেকে চেঁচাচ্ছে, কি ব্যাপার চেঁচাচ্ছে
এটা কি?
আস্তে আস্তে।
হয়ে গেছে, তাও উঠছে না। 3 গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়েছে বসে বসে।
প্রমাণ কই, প্রমাণ
দেখা হাতটা দেখা, ওই হাতটা দেখা, দেখা হাতটা দেখা।
কই, প্রমাণ কই দেখা।
আজকে শ্রেয়ারা গেছে দিদির বাড়িতে, সেই দুঃখে মা আজকে টিফিন করেনি। আমাকে টাকা দিয়ে বলছে যে যাও খাবার নিয়ে আসো, আমি কোথা থেকে আনবো, খুব ল্যাদ লাগছে। ওই জন্য আমাদের যে মাসিটা আসে কাজ করতে, ওনাকে আমি বলেছি যে আমাকে একটা কেক এনে দেবে, বলছে হ্যাঁ এনে দেবো। গেছে কেক আনতে, কখন আসবে জানি না। খুব ল্যাদ লাগছে, তাই জন্য আমি একটা নানি আছে তাকে বলেছি যে যাও তুমি একটু আমাকে খাবার এনে দাও। বলছে কি আনবো, আমি বলছি কেক এনে দাও দুটো তাহলেই হবে। তো বললো ঠিক আছে টাকা দাও আমি এনে দিচ্ছি। তো আমি টাকা দিয়েছি, এখন গেছে আনতে, ফড়িংয়ের মতন লাফাতে লাফাতে গেছে। যদি আমি দেখতে পাই আসার সময় তাহলে আমি ভিডিওটা করে তোমাদেরকেও দেখাবো। চিনার আম্মা এসছে,
হ্যাঁ, কেঁদে দিল, কেঁদে দিল। কাদা ফটো তুলতে দেবো না আমার কোলে আবার।
যাও টাটা।
Tata tata tata
না,
চিনি যাও ঘুরে যাও, টাটা। বেউ যাও বেউ যাও।
tata tata করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আমরা দুজন বানাচ্ছি হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। অর্ধেক পকোড়া এমনি নিজে নিজেই খেয়ে শেষ করে দিচ্ছে, পকোড়া শেষের পথেই, খালি গ্রেভি দিয়ে ভাত খাবো। কাটতে বসেছে, হয়ে গেছে কাটা। মা চিনিকে পাহারা দিয়ে বেড়াচ্ছে।
বলে
কিলে
তাহলে এখনই দূর হয়ে যাবি।
সোনা মানে কি? হ্যাঁ সোনা মা,
ওর গা হাত পা টিপা দিতে হবে।
ওই জন্য বাবার দিকে তাকিয়ে রয়েছে, গা হাত পাড়া কখন টিপবে, বুড়োটা ঘুমিয়ে পড়লো।
টিপা দিল তো এতক্ষণ, এতক্ষণ তো টিপা দিল।
হাঁস খেয়ে বল কেমন হয়েছে?
First class.
না খেয়েই বলছে, মানে বেকার না বলে।
আমার কাছে একবার ঠিক।
রাতের বেলায় দুই বোনের পাগলামি হচ্ছে, একজন বসে বসে খাটতে চিবাচ্ছে আর একজন খেলছে। গায়ে কাঁথা দিয়ে দিয়েছি, ঠান্ডা লাগে না এর। And the jealousy look like this. চিনি পাপা নিয়ে নিল মেরি দিদিকে, কোলে নিয়ে নিয়েছে, তোমায় নেয়নি কিন্তু তখন। দেখ দেখছে ওর বাবা দেখে এলো ওকে, দেখ দেখ দেখ, এটাকে জেলাসি বলবি না তো কি বলবি? দেখ ও তোকে একভাবে দেখে যাচ্ছে।
নেবে না তোকে, মেরি দিদিকেই নেবে।
উঠবি না মেরি, না নিচে।
মেরি ওয়াইফ ছিড়বি? এনে এদিকে ধর, এক্ষুনি দেবো না। কিরে মেরি দিদি কি করেছে তোর সাথে? হ্যাঁ এমনি করেছে। প্লিজ।
তুই কি হবে, কি হবে, কি হবে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ডাকছে, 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 এই যে ডাকছে, এদিকে এদিকে।
চিনি, এই যে, আমার লাড্ডু গোপাল কই? সোনামা? হ্যাঁ এইটা, এটা আমার সোনামা।
আবার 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 দাঁড়াবো আমরা। ওঠো ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, একা একা ওঠো, একা একা ওঠো।
না
হ্যাঁ ওঠো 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 ওঠো।
বলছে আরে দাদু কত ব্যায়াম করাচ্ছ।
ইয়া ইয়া।
ওই সোনামা, আমার লাড্ডু গোপাল কই? আমার লাড্ডু গোপাল কই? তুমি আমার লাড্ডু গোপাল, আমার লাড্ডু গোপাল।
আবার শুয়ে পড়ো, আবার পা ব্যথা হয়ে যাচ্ছে না? আবার আবার একটু মেসেজ করে দিই, আবার একটু মেসেজ করে দিই, আবার।
আর এখন উঠবি না, তুই ছোট এখন, তুই ছোট এখন উঠবি না কিন্তু।
আমি ছোট না।